ফারহান ডগিয়ার্ডে। ফারহান ডগিয়ার্ডে যত সকল লঞ্চ রয়েছে এবং এর ভিতরে অন্যতম একটি লঞ্চ যেটা হচ্ছে টিপু সাহেবের লঞ্চ টিপু 7। এই টিপু 7টাকে নেব, দেখি টিপু 7 কেমন লাগে। এবং ঝড়ো ঝড়ো বৃষ্টি পড়তেছে। এই টিপু 7-এর যে নিচের ডগ রয়েছে, ডগটা নেই, ডগিয়ার্ডটা নিচতলাটা নেই, নিচতলা ঢুকিয়ে দিলাম। ওয়াও, নিচতলা, ওয়াও ওয়াও, অসাধারণ। তো নিচতলা নিলাম। নিচতলা নেওয়ার পর আমি এখন একেবারে উইন্ডো সাইড দিয়ে বের হয়ে যাব, বৃষ্টি পড়তেছে যেহেতু। এই বের হয়ে গেলাম। বের হয়ে এই একটি আপনার সমস্যা নেই। টিপু 13 দেখাবো। টিপু 13-র তৃতীয় তলার টিপু 13টার ভিতর ঢুকাইছি। এই টিপু 13-র ভিতর থেকে আবার অ্যাডভেঞ্চার 9, অ্যাডভেঞ্চার 9 বাংলাদেশের অন্যতম একটি লঞ্চ। অ্যাডভেঞ্চার 9-এর এখান দিয়ে ঢুকালাম। যেহেতু বৃষ্টি পড়তেছে আমি নিয়ে এসে পড়বো। হ্যাঁ, এবং সুরভি 8 যেটা 2টা বাজে ছাড়ছে, সুরভি 8 দেখাবো। হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি পড়তেছে। এ দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে প্রতিদিন দুপুর 2টা বাজে ছাড়ে হচ্ছে আপনার সুরভি 8। তার পরবর্তীতে ছাড়ে। আমার বৃষ্টি পড়তেছে, আমি নিয়ে এসে পড়বো। প্রচণ্ড বৃষ্টি, সুবহানাল্লাহ। আল্লাহ, তুমি এ পাশে পড়ো, এই পাশে পড়ো।